দেখো যেন ফোনটা পড়ে না যায়, দেখো যেন কাগজটা ছিঁড়ে না যায়, দেখো যেন গ্লাসটা ভেঙে না যায়, দেখো যেন বাচ্চাটা জেগে না যায়। এখন দেখাবো এই ধরনের বাংলা বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। এখানে প্রত্যেকটা বাক্য দিয়েই একটা সাবধান করা হচ্ছে, সতর্ক করা হচ্ছে যে সাবধানে ফোনটা যাতে পড়ে না যায়, সাবধানে কাগজটা যাতে ছিঁড়ে না যায় ইত্যাদি। তো এই বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে দেখে নাও। প্রথমে দেখো, এই ধরনের বাক্যগুলোকে বলতে গেলে যে স্ট্রাকচারটা তোমাদের ফলো করতে হবে সেটা হলো be careful, be careful not not to plus verb one, verb one plus object যদি থাকে অবজেক্ট বা আদার্স। ঠিক আছে? এখানে প্রত্যেকটা ক্ষেত্রে এই অবজেক্ট আছে, এই যে ফোন, কাগজটা, গ্লাস সবই অবজেক্ট। তাহলে এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। এই স্ট্রাকচারটা ফলো করে, এই স্ট্রাকচারটা দিয়ে এই সুন্দর সুন্দর বাক্যগুলোকে ইংলিশে বলতে হবে। তাহলে জেনে নিলে সেন্টেন্স স্ট্রাকচারটা, বি কেয়ারফুল not to, ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে অবজেক্ট। এবারে এই স্ট্রাকচারটা দিয়ে এই সেন্টেন্সগুলো তৈরি করে ফেলো। তাহলে বি কেয়ারফুল মানে দেখো যেন, be careful, be careful not to, পুরো স্ট্রাকচারটা ফলো করো। Be careful not to drop মানে পড়া, ড্রপ the phone. তাহলে কি দাঁড়ালো? Be careful not to drop the phone. খুব সহজ ইংরেজি, বলার জন্য খুবই সহজ। Be careful not to drop the phone মানে দেখো যেন ফোনটা পড়ে না যায়। পরেরটা, দেখো যেন কাগজটা ছিঁড়ে না যায়। একইভাবে be careful, be careful not to tear the paper. বোঝা গেল? খুব সহজ। স্ট্রাকচারটা শুধু তৈরি করা বা বুঝে নেওয়া যে এই ধরনের স্ট্রাকচার ব্যবহার হয় এই ধরনের সেন্টেন্স তৈরির ক্ষেত্রে। তাহলে be be careful not to tear the paper, দেখো যেন গ্লাসটা ভেঙে না যায়। একই রকম be careful, be careful not to, not to break, break the glass. Be careful not to break the glass. দেখো যেন বাচ্চাটা জেগে না যায়। তাহলে be careful, be careful not to wake the baby. বোঝা গেল? তাহলে খুবই সহজ সেন্টেন্স, শুধু স্ট্রাকচারটা তোমাদের বুঝতে হবে কিভাবে স্ট্রাকচারটা তৈরি হচ্ছে। এই সেন্টেন্স স্ট্রাকচারটা ফলো করে এই ধরনের বাক্যগুলোকে তৈরি করতে হচ্ছে। বি কেয়ারফুল মানে সতর্ক করা হচ্ছে, সাবধান করা হচ্ছে। আমি শুরুতেই বলেছিলাম যে সতর্ক সতর্ক করা হচ্ছে যাতে ফোনটা পড়ে না যায়, সতর্ক করা হচ্ছে যাতে কাগজটা ছিঁড়ে না যায়, সতর্ক করা হচ্ছে যাতে বাচ্চাটা জেগে না যায়। তার মানে সতর্ক করা হচ্ছে, বি কেয়ারফুল মানে সতর্ক থাকো, not to verb one object. বোঝা গেল? তাহলে এই ধরনের অতি পরিচিত ঘরোয়া কথাগুলোকে ইংলিশে বলতে গেলে এই স্ট্রাকচারটা ফলো করতে হবে, করে ইংলিশে বলতে হবে।